হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত ক্লাস নাইনের ভূগোল বই প্রান্তিক প্রকাশনীর রণজিৎ গরাংয়ের প্রাক মাধ্যমিক আধুনিক ভূগোল ও পরিবেশ বইয়ের সপ্তম অধ্যায় অর্থাৎ ভারতের সম্পদ এর অনুশীলনী যে প্রশ্নগুলো আছে এই অনুশীলনী প্রশ্নের উত্তরগুলো সম্পর্কে আলোচনা করব। তো তোমরা একটু মন দিয়ে দেখো, তাহলে কিন্তু এর উত্তরগুলো সম্পর্কে তোমাদের একটা ধারণা পরিষ্কার হবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে, ইনফরমেটিভ লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে রাখো। তো চলো শুরু করা যাক। তাহলে দেখো, বইয়ের এই একশো আঠেরো নাম্বার পাতাতে অনুশীলনী প্রশ্নগুলো দেওয়া আছে। অনুশীলনী প্রশ্ন দেখতে পাচ্ছ। প্রথমে আছে এক নাম্বার প্রশ্ন, সঠিক উত্তরটি নির্বাচন করো, প্রশ্ন মান এক। এর এক নম্বর প্রশ্ন আছে দেখো, সম্পদের প্রথম সঠিক সংজ্ঞা দেন, উত্তর হবে ক জিমারম্যান। দু নম্বর, সম্পদের প্রকৃত জননী হলো, উত্তর হবে খ মানুষের জ্ঞান। তিন নম্বর, নিম্নলিখিত কোনটি গচ্ছিত সম্পদ, উত্তর হবে ক কয়লা। চার নম্বর, নিম্নলিখিত কোনটি অফুরন্ত সম্পদ, উত্তর হবে গ সূর্য কিরণ। পাঁচ নম্বর, সবচেয়ে উচ্চমানের লোহার আকরিক হলো, উত্তর হবে ক ম্যাগনেটাইট। ছ নম্বর, ভারতের আকরিক লোহা উত্তোলনে প্রথম রাজ্য, উত্তর হবে গ উড়িষ্যা। সাত নম্বর, বাইলাডিলা লৌহ খনিটি কোন রাজ্যে অবস্থিত, উত্তর হবে খ ছত্তিশগড়। তারপর আট নম্বর, বাইলাডিলায় অধিকাংশ লোহা, উত্তর হবে বিশাখাপত্তনম, গ বিশাখাপত্তনম বন্দর দিয়ে রপ্তানি হয়। ন নম্বর, আকরিক লোহা রপ্তানিতে ভারত পৃথিবীতে, দেখো এখানে উত্তরটা হবে সপ্তম, কিন্তু এখানে যেহেতু সপ্তম অপশানটা নেই তোমরা চতুর্থটা দিতে পারো, বা আলাদা করে সপ্তম তো দেওয়া যাবে না, তাহলে চতুর্থটা দিতে পারো, কিন্তু উত্তরটা হবে সপ্তম। দশ নম্বর, সবচেয়ে উৎকৃষ্ট কয়লা হলো, উত্তর হবে ক অ্যানথ্রাসাইট। এগারো নম্বর, কোক কয়লা তৈরি হয় কোন কয়লা থেকে, উত্তর হবে খ বিটুমিনাস। বারো নম্বর, ভারতের বৃহত্তম কয়লা খনি হলো, উত্তর হবে ক ঝরিয়া। তেরো নম্বর, ঝরিয়া কয়লা খনিটি কোন রাজ্যে অবস্থিত, উত্তর হবে ঘ ঝাড়খণ্ড। চোদ্দ নম্বর, নিম্নলিখিত কোনটি কয়লা উত্তোলক সংস্থা, উত্তর হবে গ সিল, ঠিক আছে, কোল ইন্ডিয়া লিমিটেড। পনেরো নম্বর, ভারতের প্রাচীনতম তৈল খনিটি হলো, উত্তর হবে ক ডিগবয়। তারপর দেখো ষোলো নম্বর, ডিগবয় তৈল খনিটি কোন রাজ্যে অবস্থিত, উত্তর হবে ক অসম। সতেরো নম্বর, ভারতের বৃহত্তম খনিজ তেল শোধনাগারটি হলো, উত্তর হবে খ জামনগর, গুজরাটের। আঠেরো নম্বর, ভারতের বিদ্যুতের সবচেয়ে বেশি ব্যবহার, উত্তর হবে ক শিল্পে। উনিশ নম্বর, ভারতে প্রথম পারমাণবিক কেন্দ্র স্থাপিত হয়, উত্তর হবে গ তারাপুর।
কুড়ি নাম্বার, সৌরবিদ্যুৎ উৎপাদনে কোন রাজ্য প্রথম? উত্তর হবে ক রাজস্থান, যেখানে মরুভূমি আছে। একুশ নাম্বার, ভারতে প্রচলিত শক্তির প্রধান উৎস হল? উত্তর হবে ঘ কয়লা। বাইশ নাম্বার, পশ্চিমবঙ্গ পাম্প স্টোরেজ জলবিদ্যুৎ কেন্দ্র স্থাপিত হয়েছে কোন জেলায়? উত্তর হবে খ পুরুলিয়া। এরপর দেখো, সঠিক উত্তরটির পাশে সু অর্থাৎ শুদ্ধ এবং ভুল উত্তরটির পাশে অসু অর্থাৎ অশুদ্ধ লেখো। প্রশ্নমান এক। এখানে এক নাম্বার আছে দেখো, সম্পদের প্রকৃতি প্রকৃত জননী হলো মানুষের জ্ঞান, এটা শুদ্ধ। দু নাম্বার, গচ্ছিত সম্পদগুলি একদিন ফুরিয়ে যাবে, এটা শুদ্ধ। তিন নাম্বার, সকল সম্পদই একসময় নিরপেক্ষ সামগ্রী ছিল, এটা অশুদ্ধ। চার নাম্বার, সম্পদের কার্যকারিতা সর্বদা গতিশীল, এটা শুদ্ধ। পাঁচ নাম্বার, পেট্রোরসায়ন শিল্পের প্রধান কাঁচামাল আসে খনিজ তেল শোধনাগার থেকে, এটা শুদ্ধ। ছ নাম্বার, ভারতে আকরিক লোহা রপ্তানি অধুনা কমেছে, এটা শুদ্ধ। সাত নাম্বার, সকল কয়লা থেকেই কোক কয়লা তৈরি হয়, এটা অশুদ্ধ। আট নাম্বার, নেভেলিতে লিগনাইট জাতীয় কয়লা সঞ্চিত আছে, এটা শুদ্ধ। ন নাম্বার, ডিগবয় ভারতের প্রাচীনতম তৈলখনি, এটা শুদ্ধ। দশ নাম্বার, এনটিপিসি খনিজ তেল সংস্থা, এটা অশুদ্ধ। এগারো নাম্বার, ভারতে বিদ্যুতের প্রধান উৎস হলো জলবিদ্যুৎ, এটা অশুদ্ধ। বারো নাম্বার, এনটিপিসি জলবিদ্যুৎ সংস্থা, এটা অশুদ্ধ। তেরো নাম্বার, খনিজ তেল সঞ্চয়ে ভারত স্বয়ংভর, এটা অশুদ্ধ। চোদ্দ নাম্বার, ইউরেনিয়াম পারমাণবিক বিদ্যুতের প্রধান উপাদান, এটা শুদ্ধ। পনেরো নাম্বার, পশ্চিমবঙ্গে কোন পারমাণবিক বিদ্যুৎ কোনো পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র গড়ে ওঠেনি, এটা শুদ্ধ। ষোলো নাম্বার, পারমাণবিক বিদ্যুৎ অচিরাচরিত বিদ্যুৎ শক্তি, এটা শুদ্ধ। সতেরো নাম্বার, জলবিদ্যুৎ হলো সাদা কয়লা, এটা শুদ্ধ। আঠেরো নাম্বার, ডিগবয় তৈলখনি গুজরাটে অবস্থিত, এটা অশুদ্ধ। এরপর দেখো, উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো, প্রশ্নমান এক। এক নাম্বার দিয়েছে the world resource and industries গ্রন্থের লেখক হলেন, এটা হবে তোমার ই ডাব্লু জিমারম্যান, ঠিক আছে, ই ডাব্লু জিমারম্যান হচ্ছে তোমার এই গ্রন্থের লেখক। দু নাম্বার, ড্যাশ সম্পদ সৃষ্টি করে, ভোগ করে এবং ধ্বংস করে, এটা হবে মানুষ, অর্থাৎ মানুষ সম্পদ সৃষ্টি করে, ভোগ করে এবং ধ্বংস করে। তিন নাম্বার, সম্পদের কার্যকারিতা সর্বদা ড্যাশ, অর্থাৎ হবে গতিশীল। চার নাম্বার, তরল সোনা হলো ড্যাশ, উত্তর হবে খনিজ তেল। পাঁচ নাম্বার, সাদা কয়লা হলো ড্যাশ, উত্তর হবে জলবিদ্যুৎ। ছ নাম্বার, ময়ূরভঞ্জ লৌহখনি অঞ্চল ড্যাশ রাজ্যে অবস্থিত, উত্তর হবে উড়িষ্যা। সাত নাম্বার, ন্যাপথা ড্যাশ এর উপজাত দ্রব্য, উত্তর হবে কয়লা। আট নাম্বার, ড্যাশ কয়লা থেকে কোক কয়লা প্রস্তুত হয়, উত্তর হবে বিটুমিনাস। ন নাম্বার, ভারতের ড্যাশ যুগের কয়লার উত্তোলন বেশি, উত্তর হবে গন্ডোয়ানা যুগের। দশ নাম্বার, ভূগর্ভে যেখানে খনিজ তেল সঞ্চয় থাকে তাকে ড্যাশ বলে, ওয়েল ট্র্যাপ, ঠিক আছে, ওয়েল ট্র্যাপ বলে। এগারো নাম্বার, পশ্চিমবঙ্গের একমাত্র খনিজ তেল শোধনাগার ড্যাশ স্থানে অবস্থিত, উত্তর হবে হলদিয়া।
বারো নাম্বার, ভারতে প্রচলিত শক্তির প্রধান উৎস হলো ড্যাশ, উত্তর হবে কয়লা। তেরো নাম্বার, এনটিপিসি এর সদর দপ্তর ড্যাশ, উত্তর হবে নিউ দিল্লি। চোদ্দ নাম্বার, ভারী জল ড্যাশ বিদ্যুৎ উৎপাদনে প্রয়োজন, উত্তর হবে পরমাণু বিদ্যুৎ। পনেরো নাম্বার, ভারত তথা পৃথিবীর বৃহত্তম সৌরবিদ্যুৎ কেন্দ্রটি হলো ড্যাশ, উত্তর হবে তোমার ভাদালা সোলার। হুম ভয়াকার দয়াকার লয়াকার দন্তস্বয় ওকার লয়াকার র, solar park. Bhadla solar park হচ্ছে তোমার পৃথিবীর বৃহত্তম সৌরবিদ্যুৎ কেন্দ্র। ষোলো নাম্বার, মুপান্দাল ড্যাশ বিদ্যুৎ উৎপাদনের জন্য ভারত বিখ্যাত, উত্তর হবে তোমার বায়ু। এরপর দেখো আছে স্তম্ভ মেলা প্রশ্নমান এক। তো এখানে দেখো প্রথমে এক নাম্বার দেওয়া আছে সিল, এটা হবে তোমার কোল ইন্ডিয়া লিমিটেড, এটা উত্তর হবে গ, অর্থাৎ কয়লা সংস্থা। তারপর দু নাম্বার দেখো আছে ওএনজিসি, এটা হবে ঘ, অর্থাৎ খনিজ তেল সংস্থা। তারপরে দেখো আছে বিএআরসি, এটা হবে খ, অর্থাৎ পারমাণবিক সংস্থা। চার নাম্বার এনটিপিসি, এটা হবে ক, তাপবিদ্যুৎ সংস্থা। তারপরে পাঁচ নাম্বার দেখো এনএইচপিসি, এটা উত্তর হবে চ, জলবিদ্যুৎ সংস্থা। ছ নাম্বার দেখো এমএনআরই, এটা হবে ইও, অর্থাৎ অচিরাচরিত অচিরাচরিত শক্তি সংস্থা। এরপরে দেখো আছে দুই এক কথায় উত্তর দাও। এক নাম্বার প্রথমে আছে খনিজ তেলের অপর নাম কি, উত্তর হবে তরল সোনা। দু নাম্বার, ব্ল্যাক ডায়মন্ড কোন খনিজ দ্রব্যকে বলা হয়, উত্তর হবে কয়লা। তিন নাম্বার, কোন ধরনের ইস্পাত মরচে পড়ে না, উত্তর হবে স্টেনলেস স্টিল। চার নাম্বার, বাইলাডিলা লৌহ খনিটি কোন রাজ্যে অবস্থিত, উত্তর হবে ছত্তিশগড়। পাঁচ নাম্বার, সবচেয়ে উৎকৃষ্ট লোহার আকরিক কোনটি, উত্তর হবে ম্যাগনেটাইট। ছ নাম্বার, লৌহ ইস্পাত শিল্পে যে কয়লা ব্যবহার হয় তা কি নামে পরিচিত, উত্তর হবে কোক কয়লা। সাত নাম্বার, নেভেলি কোন ধরনের কয়লা উত্তোলনের জন্য বিখ্যাত, উত্তর হবে লিগনাইট কয়লা। আট নাম্বার, সিংগ্রাউলি কোন রাজ্যের কয়লা খনি, উত্তর হবে মধ্যপ্রদেশ। ন নাম্বার, ভারতের বৃহত্তম খনিজ তেল সংস্থাটির নাম কি, উত্তর হবে O N G C, oil and natural gas commission. দশ নাম্বার দেখো আছে তরল সোনা কোন খনিজ দ্রব্যটিকে বলা হয়, উত্তর হবে খনিজ তেল। এগারো নাম্বার, ভারত কোন দেশ থেকে সবচেয়ে বেশি খনিজ তেল আমদানি করে, উত্তর হবে সৌদি আরব। বারো নাম্বার, পরিবেশ বান্ধব বলে জলবিদ্যুৎ কি নামে পরিচিত, উত্তর হবে সাদা কয়লা। তেরো নাম্বার, কোন প্রকার কয়লা থেকে কোক কয়লা প্রস্তুত হয়, উত্তর হবে বিটুমিনাস। চোদ্দ নাম্বার, এনটিপিসি প্রধানত কোন প্রকার বিদ্যুৎ উৎপাদন করে, উত্তর হবে তাপ বিদ্যুৎ। পনেরো নাম্বার, বাইলাডিলা কোন খনিজ দ্রব্য উত্তোলনের জন্য ভারত বিখ্যাত, উত্তর হবে আকরিক লোহা।
এরপর দেখো আছে নিচের প্রশ্নগুলির উত্তর সংক্ষেপে লেখো, এখানে প্রশ্নমান আছে দুই। প্রথম যে প্রশ্নটা আছে সম্পদ কি, ছিয়ানব্বই নাম্বার পাতাতে চলে এসো। দেখো এখানে এই ছিয়ানব্বই পাতার প্রথমে দেওয়া আছে সম্পদ কি, অর্থাৎ এই যে আছে সম্পদ কি, একদম এইখান থেকে এতদূর পর্যন্ত লিখে দেবে, তাহলেই তোমার ডেফিনেশনটা কমপ্লিট হবে। নেক্সট আছে সম্পদের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো, এটা ওই ছিয়ানব্বই পাতাতেই আছে। এই দেখো এইখানে আছে সম্পদের বৈশিষ্ট্য, টোটাল সাতটা সম্পদ আটটা সম্পদের বৈশিষ্ট্য দিয়েছে, তার মধ্যে তোমরা যে কোনো দুটো যেটা মনে হবে তোমরা লিখে দেবে। তিন নাম্বার নিরপেক্ষ সামগ্রী কি, এটাও আছে ছিয়ানব্বই পাতাতেই। দেখো এই যে নাইনটি সিক্স পাতা, এখানে এই যে দেখো সবুজ রঙের যে একটা বক্স দেওয়া আছে, এখানে দেওয়া আছে নিরপেক্ষ সামগ্রী, অতএব এইটা পুরোটাই তোমাকে লিখতে হবে। নেক্সট দেখো আছে চার নাম্বার ম্যান, অর্থাৎ স্মল লেটারে M A N O M A N capital letter এর তফাৎ কি, এটা সাতানব্বই পাতাতে চলে এসো। দেখো এখানে এই যে আছে ম্যান ও ম্যান এর তফাৎ। হ্যাঁ, প্রাচীন যুগের আদিম মানুষ যারা প্রকৃতির নির্ভর ছিল তারা হলো ম্যান, অর্থাৎ ক্যাপিটাল স্মল লেটারের এম, আর আধুনিক মানুষ যারা তারা হচ্ছে এম এ এন, ঠিক আছে। তাহলে এইটা তোমরা এখানে যতটুকু দেওয়া আছে এখান থেকে এতদূর পর্যন্ত লিখে দেবে। এরপরে দেখো আছে পাঁচ নাম্বার দুটি প্রধান গচ্ছিত জ্বালানি বাণিজ্যের নাম লেখো। তাহলে দুটি প্রধান গচ্ছিত জ্বালানি বাণিজ্য হচ্ছে তোমার কয়লা ও খনিজ তেল। ছ নাম্বার খনিজ তেলকে তরল সোনা বলে কেন, একশো পাঁচ নাম্বার পাতাতে চলে এসো। দেখো খনিজ তেলকে তরল সোনা বলে কেন, এই দেখো এখানে দেওয়া আছে, এবং এই যে তোমার এখানে যে গুরুত্বটা দেওয়া আছে খনিজ তেলের, তার এখানে দেখো দেওয়া আছে তরল সোনা, ঠিক আছে। তাহলে তোমরা এই আধুনিক এখান থেকে শুরু করে এই তরল সোনা বলা হয়, অর্থাৎ এতদূর পর্যন্ত এক দুই তিন লাইন পর্যন্ত তোমরা লিখে দেবে, তাহলেই হবে। হ্যাঁ, তারপরে দেখো আছে সাত নাম্বার কোক কয়লা কি, এটা একশো দুই নাম্বার পাতাতে আছে। দেখো কোক কয়লা, এই যে একশো দুই নাম্বার, এই দেখো এখানে আছে কোক কয়লা, এই যে বক্সের মতো দেখতে পাচ্ছ একশো দুই নাম্বার পাতাতে এই যে আছে কোক কয়লা, তাহলে এইখান থেকে এত দূর পর্যন্ত লিখে দেবে। নেক্সট দেখো আছে আট নাম্বার পশ্চিমবঙ্গের দুটি কয়লা খনির নাম লেখো। তাহলে দেখো আমাদের কয়লা খনি বলতে আসানসোল, দুর্গাপুর, বড়জোড়া, এগুলো সবই হচ্ছে তোমার আসানসোল, রানীগঞ্জ, সরি দুর্গাপুরটা হবে না, এখানেই দেখো তোমার কয়লা আছে। দেখো পশ্চিমবঙ্গের আমাদের প্রশ্নটা দিয়েছে এখানে ভারতের পশ্চিমবঙ্গের দুটি কয়লা খনি, তাহলে একশো চার পাতাতে দেখো এখানে ভারতের বন্টন দেওয়া আছে, তার মধ্যে থেকে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে যেগুলো আছে দেখো ভারতের কয়লা সঞ্চয়, এবং এখানে তোমার যেখানে পশ্চিমবঙ্গ আছে সেখানে তোমাদের দেখতে পাবে যে আমাদের পশ্চিমবঙ্গের যেটা আছে সেটা আমাদেরকে লিখতে হবে। অর্থাৎ পশ্চিমবঙ্গের যে সমস্ত জায়গাগুলো আছে আমাদের আসানসোল, রানীগঞ্জ, বড়জোড়া, এই দুটো তোমাদের লিখলেই কিন্তু হবে, ঠিক আছে। এই দেখো এখানে দেওয়া আছে রানীগঞ্জ, এই যে মহারাষ্ট্র পশ্চিমবঙ্গ সপ্তম স্থান অধিকার করছে, ঠিক আছে। রানীগঞ্জ, বড়জোড়া, বীরভূম, আসানসোল, অন্ডাল প্রভৃতি স্থান থেকে কয়লা উত্তোলিত হয়। এরপরে যেটা আছে দেখো ন নাম্বার, ভারতের দুটি বন্দরের নাম লেখো যেখান দিয়ে লোহা রপ্তানি হয়। একটা হচ্ছে বিশাখাপত্তনম আর দু নম্বর হচ্ছে মারমাগাঁও, ঠিক আছে। দশ নাম্বার, বম্বে হাই এর গুরুত্ব কি? একশো ছ নাম্বার পাতাতে চলে এসো, দেখো এই দেখো এখানে দেওয়া আছে বম্বে হাই, ঠিক আছে। এই যে বম্বে হাই, এখান থেকে এই যে মুম্বাই শহরের একশো তিয়াত্তর কিলোমিটার পশ্চিমে, এইখান থেকে ওএনজিসি বম্বে হাইয়ের পাশে এতদূর পর্যন্ত তোমাদেরকে লিখতে হবে। নেক্সট দেখো আছে বম্বে হাইয়ের পরে তোমার এগারো নাম্বার, সাগর সম্রাট কি? এটা একশো ছয় নাম্বার পাতাতে চলে এসো, দেখো এখানে আছে সাগর সম্রাট, ওই বম্বে হাই দেখো লেখা আছে, এই দেখো সাগর সম্রাট, ঠিক আছে। অতএব এইটাই তোমাদেরকে পুরোপুরি লিখতে হবে। বম্বে হাইয়ে দুটো তোমার ইয়ে আছে, সাগর সম্রাট ও সাগর বিকাশ, ঠিক আছে। তো এই সাগর সম্রাট হচ্ছে ওই বম্বে হাইয়ের একটা ভাসমান প্ল্যাটফর্ম যেটা দিয়ে তোমার তৈল উত্তোলন করা হয়। তাহলে এইটাই আবার তোমাদেরকে লিখতে হবে। এরপরে যেটা আছে দেখো বারো নাম্বার, এনটিপিসি এর গুরুত্ব লেখো। একশো দশ নাম্বার পাতাতে চলে এসো, দেখো এখানে দেওয়া আছে এনটিপিসি এর গুরুত্ব। এই দেখো এখানে আছে যে N T P C, National Thermal Power Corporation Limited, এইখান থেকে এতদূর পর্যন্ত লিখতে হবে, তাহলেই কিন্তু তোমাদের গুরুত্বটা লেখা হবে, ঠিক আছে, এটা পুরোটাই। এরপরে দেখো কি আছে তেরো নাম্বার, সম্পদ সৃষ্টির উপাদানগুলি কি কি? তাহলে সম্পদ সৃষ্টির উপাদান ছিয়ানব্বই পাতায় চলে এসো, তিনটে উপাদান আছে, একটা প্রকৃতি, মানুষ এবং সংস্কৃতি। এই দেখো সম্পদ সৃষ্টির উপাদান, এই যে ছিয়ানব্বই পাতাতে একেবারে নিচের দিকে প্রকৃতি, মানুষ এবং সংস্কৃতি, এই তিনটেই হচ্ছে তোমার সম্পদ সৃষ্টির উপাদান। এরপরে কি আছে দেখো, অবাধ সম্পদ কাকে বলে? আটানব্বই পাতায় চলে এসো, আটানব্বই পাতা, এই দেখো এখানে আছে অবাধ সম্পদ, একেবারে নিচের দিকে দেখো এই যে খ নাম্বার দিয়ে দেওয়া আছে প্রবহমান, পূরণশীল, পুনর্ভব, অফুরন্ত এবং অবাধ। এই যে তোমার চারটে নাম দেওয়া আছে, এই চারটে বা পাঁচটা নাম দেওয়া আছে, এই পাঁচটা একই, অতএব এইখান থেকে এতদূর পর্যন্ত তোমাদেরকে লিখতে হবে, ঠিক আছে। নেক্সট দেখো যেটা আছে পনেরো নাম্বার, সম্পদ সংকট কি? নিরানব্বই পাতায় চলে এসো, দেখো এই দেখো এখানে আছে সম্পদ সংকট, এই যে সংরক্ষণ যেটা আছে সম্পদ সংরক্ষণ, এখানে দেখো আছে সমস্যা হলো সম্পদ সংকট, অর্থাৎ একেবারে প্রথম থেকে সম্পদ সংরক্ষণ, এখান থেকে প্রকৃতিতে গচ্ছিত সম্পদের ভাণ্ডার সীমিত, এখান থেকে এই সম্পদ সংকট পর্যন্ত তোমাদেরকে লিখতে হবে, ঠিক আছে। এরপরে দেখো আছে সংক্ষেপে ব্যাখ্যা করো, প্রশ্নমান তিন। তো এখানে প্রথমেই এক নম্বরে আছে তোমার সম্পদের বৈশিষ্ট্যগুলো উল্লেখ করো। ছিয়ানব্বই নম্বর পাতাতে চলে এসো, দেখো এখানে আছে সম্পদের বৈশিষ্ট্য, এই যে সম্পদ কাকে বলে তার নিচেই দেখো দেওয়া আছে সম্পদের বৈশিষ্ট্য, টোটাল আটটা বৈশিষ্ট্য আছে, অতএব এখান থেকে এত দূর পর্যন্ত তোমরা লিখে দেবে, ঠিক আছে। তারপরে কি আছে দেখো দু নাম্বার, সম্পদ সৃষ্টিতে মানুষের ভূমিকা কি? সাতানব্বই পাতাতে দেখো এই যে সম্পদ সৃষ্টির যে তিনটে উপাদান আছে, প্রকৃতি, মানুষ এবং সংস্কৃতি, তার মধ্যে এই যে মানুষ যেটা আছে এইটা, অর্থাৎ এই দু নাম্বারটা এখান থেকে এতদূর পর্যন্ত তোমাদেরকে লিখতে হবে। তারপরে দেখো আছে তিন নাম্বার, সম্পদের কার্যকারিতা গতিশীল কেন? ছিয়ানব্বই পাতায় চলে এসো। দেখো এখানেই দেওয়া আছে সম্পদের কার্যকারিতা গতিশীল, এই যে বক্সের মধ্যে যেটুকু লেখা আছে এইখান থেকে এতদূর পর্যন্ত তোমাদেরকে লিখতে হবে সম্পদের কার্যকারিতা গতিশীল কেন। এরপরে চার নাম্বার দেখো আছে পুনর্ভাব ও অপুনর্ভাব সম্পদের পার্থক্য কি? আটানব্বই পাতায় চলে এসো। দেখো এখানে এই দেখো দেওয়া আছে পুনর্ভাব ও অপুনর্ভাব সম্পদের পার্থক্য, ঠিক আছে। এখানে তোমার টোটাল পাঁচটা পার্থক্য দেওয়া আছে, পাঁচটাই করে দেবে। এরপরে দেখো আছে পাঁচ নাম্বার, সম্পদ সংরক্ষণের প্রয়োজন কেন? নিরানব্বই পাতায় চলে এসো। দেখো এখানে এই যে দেওয়া আছে সম্পদ সংরক্ষণের প্রয়োজনীয়তা, এই দেখো এখানে লেখা আছে প্রয়োজন কেন, ঠিক আছে। এখানে টোটাল তোমার চারটে দেওয়া আছে, এই চারটে তোমরা লিখে দেবে সম্পদ সংরক্ষণের প্রয়োজনীয়তা, অর্থাৎ এখান থেকে এতদূর পর্যন্ত তোমাদেরকে লিখতে হবে। এরপরে দেখো আছে ছ নাম্বার, লোহার ব্যবহার উল্লেখ করো। একশো নাম্বার পাতাতে চলে এসো। এই দেখো একশো পাতা, এখানে দেখো দেওয়া আছে লোহার ব্যবহার। এই দেখো এখানে টোটাল তোমার চারটে ব্যবহার আছে, এই চারটে ব্যবহার এইখান থেকে এত দূর পর্যন্ত তোমাদেরকে লিখতে হবে, ঠিক আছে। এরপরে দেখো কি আছে সাত নাম্বার, কয়লার ব্যবহার উল্লেখ করো। একশো দু নাম্বার পাতায় চলে এসো। দেখো এখানে আছে কয়লা এবং নিচে দেওয়া আছে এই যে ব্যবহার, ঠিক আছে। এই ব্যবহার তোমার টোটাল দেখো এখানে তিনটে ব্যবহার দিয়েছে, এই তিনটে ব্যবহারই তোমাদের এইখান থেকে একেবারে একশো তিন নাম্বার পাতার এতদূর পর্যন্ত তোমাদেরকে লিখতে হবে, তাহলেই হবে তোমার কয়লার ব্যবহার। এরপর দেখো না শুধুমাত্র এখানে নয়, টোটাল ছটা দেওয়া আছে। একশো তিন পাতাতে দেখো এই ছটা পর্যন্ত, একদম ছ নাম্বার পর্যন্ত দেওয়া আছে, অতএব এতদূর পর্যন্ত তোমাদেরকে লিখতে হবে, ঠিক আছে। আমি সরি বলেছিলাম তিনটে, কিন্তু তিনটে নয়, ছটা দেওয়া আছে। একশো দুই পাতায় তিনটে আছে, একশো তিন পাতায় তিনটে আছে, নিয়ে টোটাল ছটা আছে, অতএব এতদূর পর্যন্ত তোমাদেরকে লিখতে হবে কয়লার ব্যবহার। এরপর দেখো যেটা আছে আট নাম্বার, খনিজ তেলের গুরুত্ব লেখো। একশো পাঁচ পাতায় চলে এসো। দেখো এখানে দেখো দেওয়া আছে খনিজ তেলের গুরুত্ব, এই যে দেখো এখানে দেওয়া আছে খনিজ তেলের গুরুত্ব, অর্থাৎ এইখান থেকে এত দূর পর্যন্ত তোমাদেরকে লিখতে হবে খনিজ তেলের গুরুত্ব। নেক্সট যেটা দিয়েছে দেখো ন নাম্বার, ভারতে কয়লা উত্তোলনের সমস্যাগুলি কি কি? তোমাদের দেখো এটা তোমাদেরকে করতে হবে, কয়লা উত্তোলনের সমস্যা, এটা বইয়ে অতটা সেরকমভাবে দেওয়া নেই, আমি তোমাদের দেখাই। এই দেখো এইখানে দেওয়া আছে কয়লা উত্তোলনের সমস্যা, ঠিক আছে। এটা পুরোটা আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি, এটা এটা পুরোটা স্ক্রিনশট নিয়ে নাও, ঠিক আছে, তাহলে তোমাদের লিখতে সুবিধা হবে। এখানে টোটাল দশটা পয়েন্ট দেওয়া আছে, তার মধ্যে এক নম্বর হচ্ছে কয়লার গুণগত মান, দু নম্বর হচ্ছে পরিবহন সমস্যা, তিন নম্বর হচ্ছে প্রাচীন উত্তোলন পদ্ধতি, চার নম্বর হচ্ছে অত্যধিক ছাই, পাঁচ নম্বর হচ্ছে উপজাত দ্রব্যের সংগ্রহে প্রযুক্তি অভাব, ছ নম্বর হচ্ছে শ্রমিক অসন্তোষ, সাত নম্বর হচ্ছে দুর্ঘটনা, আট নম্বর হচ্ছে অপচয়, নয় নম্বর হচ্ছে পরিবেশ সমস্যা, আর দশ নম্বরের মধ্যে অন্যান্যর মধ্যে দেখো রয়েছে পরিবেশ সমস্যা, মাফিয়া রাজ, প্রশাসনিক দুর্বলতা, আইন শৃঙ্খলার সমস্যা, ভারতের কয়লা উত্তোলনে গভীর প্রভাব বিস্তার করে। তাহলে এই হচ্ছে তোমার উত্তোলনের সমস্যা, ঠিক আছে। এরপরে দেখো কি আছে, দেখো কয়লা উত্তোলনের সমস্যার পরে দশ নম্বর আছে প্রচলিত শক্তির সুবিধা ও অসুবিধাগুলি লেখো। একশো আট নম্বর পাতায় চলে এসো, দেখো ওখানে দেওয়া আছে প্রচলিত শক্তির সুবিধা এবং অসুবিধা। এই দেখো এখানে আছে একশো আট, এই যে এখানে তোমার ছকের আকারে দেখো দেওয়া আছে খুব সুন্দর করে সুবিধা এবং অসুবিধা। এটা দেখো তিনটে সুবিধা দেওয়া আছে আর এদিকে চারটে অসুবিধা দেওয়া আছে। তাহলে এটাই তোমাদেরকে করতে হবে, সুবিধা এবং অসুবিধা। নেক্সট দেখো যেটা দেওয়া আছে সেটা হচ্ছে সুবিধা অসুবিধা এগারো নাম্বার দেওয়া আছে দেখো জলবিদ্যুতের সুবিধা ও অসুবিধাগুলি লেখো। এটা একশো দশ নম্বর পাতাতে দেওয়া আছে দেখো জলবিদ্যুতের সুবিধা এবং অসুবিধা। এই দেখো নিচের দিকে তাহলে দেখতে পাচ্ছ একশো দশের নিচের দিকে এখানে মোট ছটা তোমার সুবিধা এবং অসুবিধা দেওয়া আছে, এই ছটাই লিখে দেবে, ঠিক আছে। নেক্সট দেখো দেওয়া আছে বারো নাম্বার, বলছে অপ্রচলিত শক্তির ব্যবহার বাড়ছে কেন। একশো তেরো নাম্বার পাতাতে চলে এসো, দেখো এখানে একশো তেরো নম্বর পাতাতে কিন্তু এখানে অপ্রচলিত এবং প্রচলিত শক্তির সুবিধা অসুবিধা দেওয়া আছে। তো ব্যবহার বাড়ছে কেন, এখানে কিন্তু এই সুবিধাটা লিখলেই কিন্তু তোমাদের হয়ে যাবে, ঠিক আছে। অতএব অপ্রচলিত শক্তির ব্যবহার বাড়ছে তার কারণ হচ্ছে নিয়ে এখানে সুবিধার দিকে যে দেখো তোমার এই যে পাঁচটা পয়েন্ট দেওয়া আছে, এই পাঁচটা পয়েন্ট তোমরা লিখে দেবে, তাহলেই তোমার প্রশ্নের উত্তরটা কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। এরপরে দেখো কি দেওয়া আছে তেরো নাম্বার, উড়িষ্যা ও ছত্তিশগড়ের কোথায় কোথায় আকরিক লোহা উত্তোলিত হয়। একশো নাম্বার পাতাতে চলে এসো, এখানে উড়িষ্যা এবং ছত্তিশগড় এই দুটো চেয়েছে। তাহলে এখানে দেখো আকরিক লোহা একশো দশ নম্বর পাতাতে যে আকরিক লোহার বন্টন দেওয়া আছে, অর্থাৎ এই আকরিক লোহা বন্টনের, সরি এটা একশো পাতাতে আছে, দেখো একশো পাতায় চলে এসো, একশো পাতায় একেবারে নিচের দিকে দেখো উড়িষ্যা এবং ছত্তিশগড়, এই যে দুটো সমস্ত বন্টনটা এখানে দেওয়া আছে। তো উড়িষ্যা ছত্তিশগড় অর্থাৎ প্রথম এবং দ্বিতীয় এই দুটো তোমাদের জানতে চাইছে, তাহলে এই দুটোর মধ্যে যে যে জায়গাগুলো আছে সেগুলো তোমরা লিখে দেবে, অর্থাৎ এখান থেকে এত দূর পর্যন্ত তোমাদেরকে লিখতে হবে, ঠিক আছে, বিখ্যাত কয়লা খনি। নেক্সট দেখো যেটা দেওয়া আছে চোদ্দো নাম্বার, কয়লার শ্রেণীবিভাগ করো এবং এগুলির গুরুত্ব লেখো। একশো তিন নাম্বার পাতাতে চলে এসো, এখানে দেখো এই যে কয়লার চারটে শ্রেণী দেওয়া আছে এবং তার গুরুত্বটা এখানে দেওয়া আছে, অর্থাৎ এই এক নাম্বার আর তিন নাম্বারটা তোমাদেরকে লিখতে হবে, অ্যানথ্রাসাইট, বিটুমিনাস, লিগনাইট এবং পিট এবং তার ব্যবহার বা গুরুত্বটা। এরপর দেখো রচনাধর্মী প্রশ্ন, প্রশ্নমান পাঁচ, এখানে এক নম্বরে দেওয়া আছে সম্পদ সৃষ্টিতে প্রকৃতি এবং মানুষের ভূমিকা লেখো। তাহলে দেখো তিনটে উপাদান আছে সম্পদ সৃষ্টিতে, প্রকৃতি, মানুষ এবং সংস্কৃতি। তার মধ্যে এখানে তোমার মানুষ এবং প্রকৃতি এই দুটো তোমাদের চেয়েছে, অর্থাৎ ছিয়ানব্বই পাতায় চলে এসো, এখানে দেখো তিনটে দেওয়া আছে। তো এখানে তোমার এই এক নাম্বার প্রকৃতি, আর চেয়েছে তোমার এবং মানুষ, অর্থাৎ এই এই মানুষ, এই দুটো তোমাদেরকে লিখতে হবে এত দূর পর্যন্ত। সংস্কৃতিটা চাইনি, সংস্কৃতিটা লিখতে হবে না। এই গেল এক নাম্বার। দু নাম্বার কি আছে, সম্পদ কি কি উপায়ে সংরক্ষণ করা যায়। নিরানব্বই পাতায় চলে এসো। দেখো এখানে সম্পদ সংরক্ষণের এই যে উপায়গুলো দেওয়া আছে দেখতে পাচ্ছ আশা করি। এখানে টোটাল সাতটা উপায় দেওয়া আছে, এই সাতটা উপায়ই এইখান থেকে এতদূর পর্যন্ত লিখে দেবে সম্পদ সংরক্ষণের উপায়। এরপর দেখো আছে তিন নাম্বার, কয়লা ও খনিজ তেলের ব্যবহার উল্লেখ করো। একশো পাঁচ নাম্বার পাতায় চলে এসো। দেখো এখানে একশো পাঁচ নাম্বার পাতাতে কয়লা এবং খনিজ তেল, খনিজ তেলের ব্যবহারটা দেখো এখানে দেওয়া আছে। এই যে খনিজ তেল এবং তার ব্যবহারটা একশো পাঁচ নাম্বার পাতাতে দেওয়া আছে খনিজ তেল, আর একশো দু নাম্বার পাতাতে দেওয়া আছে কয়লা। এই দেখো এখানে আছে তোমার একশো দুই পাতা, এই যে এই একশো দুই পাতাতে নিচের দিকে এই যে ব্যবহার দেওয়া আছে দেখো কয়লার ব্যবহার, তো এখান থেকে শুরু করবে নিয়ে টোটাল ছটা ব্যবহার, একশো দুই পাতাতে আছে তিনটে আর একশো তিন পাতাতে আছে তিনটে, নিয়ে টোটাল ছটা, এই এতদূর পর্যন্ত তোমাদেরকে লিখতে হবে, তাহলেই হবে কয়লা এবং খনিজ তেলের ব্যবহার। এরপর চার নাম্বার দেখো দিয়েছে পূর্ব ভারতে অধিক সংখ্যায় তাপবিদ্যুৎ কেন্দ্র গড়ে উঠেছে কেন। একশো নয় নাম্বার পাতাতে চলে এসো। দেখো ওখানে দেওয়া আছে পূর্ব ভারতে তাপবিদ্যুৎ কেন্দ্র, এই দেখো একশো নয় নম্বর পাতায় নিচের দিকে একেবারে দেখো আছে পূর্ব ভারতে অধিক সংখ্যায় তাপবিদ্যুৎ কেন্দ্র গড়ে উঠেছে কেন, নিয়ে তার মধ্যে এক নম্বর পয়েন্টটা শুধুমাত্র একশো নয়ে আছে। তারপরে চলে আসো একশো দশ নম্বর পাতা, নিয়ে এখানে আরও তোমার চারটে, অর্থাৎ টোটাল পাঁচটা পয়েন্ট কিন্তু দেওয়া আছে। এই পাঁচটা পয়েন্ট সম্পর্কে তোমাদেরকে লিখতে হবে। এরপরে দেখো আছে পাঁচ নাম্বার, জলবিদ্যুৎ উৎপাদনের প্রাকৃতিক পরিবেশগুলির ব্যাখ্যা দাও। একশো এগারো নম্বর পাতাতে চলে এসো। দেখো এখানে জলবিদ্যুৎ উৎপাদনের ভৌগোলিক পরিবেশগুলো দিয়েছে, তার মধ্যে তোমাকে এই ভৌগোলিক পরিবেশকে তোমার দুটো ভাগে ভাগ করছে, একটা প্রাকৃতিক একটা অর্থনৈতিক। তো তোমাদের শুধু প্রাকৃতিকটা চেয়েছে, অর্থাৎ এই প্রাকৃতিকটা তোমরা এইখান থেকে এই এতদূর পর্যন্ত লিখে দেবে, অর্থাৎ অর্থনৈতিক বা অপ্রাকৃতিকের আগে পর্যন্ত। এরপর দেখো আছে ছ নাম্বার, পারমাণবিক শক্তির সুবিধা ও অসুবিধাগুলি উল্লেখ করো। একশো বারো নাম্বার পাতাতে চলে এসো। দেখো এখানে আছে এই যে পারমাণবিক শক্তির সুবিধা এবং অসুবিধা, এই যে ছকের আকারে দেওয়া আছে এবং টোটাল চারটে সুবিধা চারটে অসুবিধা দেওয়া আছে, এই এইগুলো করে দেবে তাহলেই তোমার হবে। এরপরে দেখো আছে সাত নাম্বার, জলবিদ্যুৎ ও তাপবিদ্যুতের পার্থক্য কি। তাহলে জলবিদ্যুৎ এবং তাপবিদ্যুতের পার্থক্য তোমাদের দেখা যাবে। জলবিদ্যুৎ এবং তাপবিদ্যুতের পার্থক্য এই দেখো এখানে একটা তুলনা দেওয়া আছে, আশা করি দেখতে পাচ্ছ। জলবিদ্যুৎ, তাপবিদ্যুৎ এবং পারমাণবিক বিদ্যুৎ, এর মধ্যে তোমার এই জলবিদ্যুৎ ও তাপবিদ্যুৎ এই দুটোর মধ্যে যে তুলনা আছে টোটাল ছটা, এটা তোমাদের করতে হবে। তাহলে এটা একটু স্ক্রিনশট নিয়ে নাও বা লিখে নিতে পারো, তাহলে তোমাদের সুবিধা হবে। ঠিক আছে, তো এখানে দেখো এই যে প্রথম যেটা আছে এটা না দিলেও হবে, তো তোমরা এই দুটো দেবে। ঠিক আছে, আর যদি পারমাণবিক বিদ্যুতের সঙ্গে অন্য কিছু দেয় তাহলে তোমাদের সুবিধা হবে, এখান থেকে পুরোটাই তোমরা লিখে দিতে পারবে। তাহলে দেখো আশা করি আমি সমস্ত প্রশ্নের উত্তর তোমার দিকে দিতে পারলাম। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। তাহলে এতদূর পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।